সাবান নিয়ে নিল ঠাম।
কোনোদিন পায়খানা পাইনি।
এনে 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 নিয়ে সাবান নে, এনে এনে
আবার ঠামকে দিয়ে দাও, দিয়ে দাও।
আমায় দাও, মাখবো, গায়ে মাখবো, দাও দাও। ওখান থেকে কুড়িয়ে নিয়ে এসো, সাবান নিয়ে এসো।
ফেলে দিয়েছো? কোথায় ফেলেছো? এইখানে পড়ে, এই যে সাবান পড়ে। এসো সাবান কুড়াও। কোথায় যাচ্ছ? যেওনি, এদিকে যেতে হবে না, এদিকে যেওনি গো। নিয়ে নেবো আমি, নেবো শোনা, দাও আমার হাতে দাও।
আল্লাহ কান্না, আল্লাহ কান্না হচ্ছে, ওটা চোখে জল নেই আর নেই।
দাও একটা দাও। Thank you, thank you.
লম্বা টিপটা ওই
নিয়ে নিলে কেন?
আমাকে দাও, আমাকে একটা দাও।
আবার দাও। Thank you. এই তো গুড গার্ল। হ্যাঁ দিওনি?
তোমার
ও বাবা, ধোকা দিচ্ছে গো, হাতে দিচ্ছে নিয়ে নিচ্ছে।
খবর বেশি। এখন তাদের মামি এলো, 5 টাকা 7 টাকা করে
Thank you, thank you.
কথা আমি আমার ওখানে ট্যাঙ্ক করলাম, 3500 টাকার মাল ব্যাগ ট্যাঙ্ক লাগিয়ে দেখলাম কিছু মাল কিছু সঙ্গে সঙ্গে বিকালে গেলুম, ফেরত করলাম 700 টাকার মাল।
নিয়ে নিলে? দিচ্ছ তো নিচ্ছ কেন? দাঁড়াও। ও মানু, তোর পেছনে কি? হ্যাঁ পেছনে কি? এই যে পেছনে কি? বাবা কই গো সাবান, কই গো শোনো, সাবান কই গো? বাবা পড়ে গেছে একটা। আচ্ছা যা,
এটা আবার ধরে আছে, পড়ে যাবে।
ওইটা আবার চিন্তা হাতে করে ধরে আছে, যদি পড়ে যায় দিতে। বাপরে, গতিও অশেষ।
হার্ডওয়্যার ভুলভ্রান্তি হতেই পারে,
ওটা হেঁটোচ্ছে পড়ে যায় যদি, কেমন টিপে ধরে আছে এক হাতে করে, দেখ দেখ কায়দা করে কেমন ধরে আছে দেখ।
দাও না। আমি ওখানে 50 টাকা বলতে গেলেই
টাটা
আর 2 বছর হয় ওটা যায়নি।
টাটা।
ওই মোমবাতি দোকানটা।
আবার পেছনটাতেও ধরছো? এই যে পেছনে যা, পেছনে ঢুকে গেছে, লেগে যাবে, বের করে দাও। সাবান নিয়ে এখন রঙ্গলীলা করছো তুমি? রঙ্গলীলা।
টাটা। হ্যাঁ।